হ্যালো বন্ধুরা, শুভ দুপুর। আজ হচ্ছে আমার ছেলের আর্ট এক্সাম আছে, ঠিক আছে? তো আদ্যমা মন্দিরে হবে। আর আমাদের এখানে সেই বিখ্যাত রেলগেট, যেটা কখনোই খোলা পাওয়া যায় না। তো দেখলাম গাড়িও চলে এসেছে, বেশিক্ষণ দাঁড়াতে হয়নি। তো মন্দিরে চলে এসেছি, এসে দেখি অনেক স্টুডেন্টরাই চলে এসেছে। তো এসেই প্রথম ছেলেকে বসিয়ে দিলাম। আর ছেলে তো বলছে, মা এখানে আমি পরীক্ষা দেবো না, সব অচেনা দেখছে। অথচ ওর স্কুলের বন্ধুর সাথে বসেছে, তবুও বলছে সব অচেনা, এত স্টুডেন্ট। তো এই যে পরীক্ষা কিন্তু শুরু হয়ে গেছে। তো আমি বললাম, বাবা কি আর্ট করেছিস? আর্ট তো করাই ছিল, শুধু কালার করেছে, কালারটা একটু দেখা, তো দেখালো। তো এবার শেষ হয়ে গেছে আর্ট পরীক্ষা, এবার বেরিয়ে পড়বো। বেরিয়ে হচ্ছে আজকে কী বলো, দুপুরে রান্না করিনি, তো বিরিয়ানি খেতে চলে এসেছি। আর বিরিয়ানি তো আমার খুব ফেভারিট, আমার খুব পছন্দ, ছেলেরও পছন্দ। ছেলে বলছে মা আবার রাতে খাবো না, রাতের জন্য কিন্তু নিয়ে যাবে। তো একটু খেয়ে বলছে আর খাবো না, রাতে ওর জন্য লাগবে না, ঠিক আছে? ওর হচ্ছে চোখের খিদা, ঠিক আছে? ও কিন্তু মানে বিরিয়ানি খেতে ভালোবাসে মোটামুটি, কিন্তু একটু খাওয়ার পর আর খেতে পারে না। তারপরে বাড়ি চলে গেছে। এই যে সন্ধ্যার সময় আমার বর পকোড়া এনেছে, তো আমি বরকে বললাম দেখাও কি এনেছে। ও খুব খেপে গেছে, বলে কি এইটাও কি দেখাতে হয়, আমি ভিডিও করছি বলে ও খাচ্ছে না পকোড়াটা, ঠিক আছে? ছেলেও আমাকে বকা দিচ্ছে। আর এসআই ফর্ম ফিল আপ করছে, আমার খুব হাসি পাচ্ছিলো, এটা কেন আমি ভিডিও করছি এটা নিয়েও কমপ্লেন। তো যাই হোক, ওইখানে ফর্ম ফিল আপ করছে, আমি এদিকে রাতের খাবারটা বানাচ্ছি। আজকে তাড়াতাড়ি খেয়ে নিবো, ওই যে রুটি আর ঘুগনি খাওয়া হবে। আর এইদিকে তারাবাতি ছিল ঘরে, যেই দেখলো বলে আমি তারাবাতি জ্বালাবো, তোর বাবাকে নিয়ে তারাবাতি জ্বালাচ্ছে, ও তো খুশি তারাবাতি পেয়ে। তো এই যে ওর বাবার ছেলে খাওয়া হয়ে গেছে, এবার আমি খাচ্ছি আর রুটি ঘুগনি। তো আমাদের রাতের ডিনার হচ্ছে রুটি ঘুগনি। আজকে খিদেও পেয়ে গেছে, অনেকক্ষণই খেয়েছে না। তো চলো বাই, গুড নাইট।